বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আগানুরের এই ড্রেসগুলো অনেক পছন্দ করছেন, তো সবাইকে অনেক ধন্যবাদ যারা এই ড্রেসগুলো নিছেন তাদের জন্য। এই ড্রেসগুলো অনেক সুন্দর। এইটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের বডিটা দেখাইতাছি, চুয়াল্লিশ, এই যে চুয়াল্লিশের বডিটা দেখাইতেছি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ,
চুয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজে, ঠিক আছে। আগানুরের ড্রেস নিয়ে চলে আসছি। আগানুরের ড্রেস এটা জর্জেটের উপরে, পিওরের উপরে, আমাদের পিওরের উপরে এটা। এটা চারটা কালার, চারটা সাইজে। এটা কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার এমনি, চারটা, একটা, দুইটা, তিনটা, কেমন ওই যে একটা, ও আচ্ছা, এইটার তিনটা কালার, এটা তিনটা কালার নিতে পারবেন, তিনটা কালার অনেক সুন্দর। এটারও এই যে এটা ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডে কুচিটা থাকবে। পিওরের উপরে এই কাজটা, পিওরের উপরে পিওর দিয়ে করছে এটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাক্কা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জর্জেটের উপর। এই লেসটার জন্য এই জামাটা বেশি পছন্দ করে সবাই, এই জামাটাকে বেশি পছন্দ করে সবাই, এই যে এইটার জন্য, এই লেসটার জন্য। আর প্রত্যেকটা সালোয়ারে কাজ হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর ড্রেস। এগুলো আপনারা তিন হাজার সাড়ে তিন হাজার করে মার্কেট থেকে নিতে হবে। আর এটা মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরে আরেকটা কালার, ব্লু কালার। এটা হচ্ছে কি কালার? Blue colour. এই যে অনেক সুন্দর একটা ব্লু কালারের ভিতরে, এইটা অনেক সুন্দর একটা কালার। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল দামে, যারা নেবেন। এগুলোর ভিতরে আরও একটু কোয়ালিটি ফুলও আছে, যে আমরা আরও হাই কোয়ালিটি নিতে চাই, ওই হাই কোয়ালিটিটাও আসছে, তো ওইটাও দেখাবো। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর করে সামনে পিছে কাজ করা, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো, আপনারা নিতে পারেন। এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কাজ আছে, লেসটা আছে, এই ঝুলটা দুই সাইডে আছে, চারটা কালারের। এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাইজ হবে তিনটা, এটা শেষ। এই যে এইটা হচ্ছে আর একটা কালো, কালোর ভিতরে, পিওরের ভিতরে কালো, এটা সামনে পিছনে, এটা ঠিক আছে, পিছনেও কাজ থাকবে, সামনে পিছনে। এটাও চুয়াল্লিশ সাইজ বডি। এগুলো না আমরা পড়তে পারবো ইচ্ছা করলে, চুয়াল্লিশ সাইজ বডি যেহেতু, এই যে চুয়াল্লিশ সাইজ বডি, চুয়াল্লিশ সাইজটা ইচ্ছা করলে ছিচল্লিশ পরা যায়, ঠিক আছে। এটা এমব্রয়ডারি করা, পিটানো, পিওরের উপরে। এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন কি সুন্দর, এই যে ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর। আর এগুলো দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে। সামনে পিছে দুই সাইডে কাজ আছে, কুচি আছে, এই যে দেখেন দুইটা আলাদা আলাদা করে কুচি করা। তো এটাও দিয়ে দিতেছি আমরা আজকে আপনাদেরকে, এই ডিজাইনটাও দিয়ে দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, না হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকজনের প্রোডাক্ট, আমি শুধু সেল করে দিচ্ছি, এখানে কোনো প্রফিট নাই। আপনিও যদি কোনো প্রোডাক্ট আপনার বেশি থাকে আমারে দিবেন, আমি সেল করে দিব।
এটা তো দেখাইছি এই ডিজাইনটা কালকে নাকি? হ্যাঁ দে, আচ্ছা দেখাই দিই একটা।
মনে তো হয়
আচ্ছা এই ডিজাইনটা হুম
এটা দেয়, বুঝতেছি না, মনে তো হয় না, আবার না মনে হয় না, দেখার নেই, আলাদা আলাদা ডিজাইন দেখার নেই,
না মনে হয়, হ্যাঁ আচ্ছা এইটা গর্জিয়াস করে কাজ করা, এটা গর্জিয়াস করে কাজ করা। এই যে নিচে কুচিটা আছে, অনেক সুন্দর করে কুচি করা আছে, দুই সাইডেই কাজ করা। এটা কি দেখাইছি এই ডিজাইনটা নাকি?
বুঝতেছি না তো।
এই যে গর্জিয়াস করে কাজ করা। এইটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে ওনাটা দুই সাইডে ঝুল থাকবে, কালার হচ্ছে কয়টা? এটা
পাঁচটা
পাঁচটা কালার, পাঁচটা কালার, ছয় পিস।
দেখার নেই এটা,
হ্যাঁ তো দেখাই দিই,
ওইটার কালকেরটার ছয়টা কালার ছিল, পাঁচটা কালার,
এটা পাঁচটা কালার, পাঁচটা কালার। তাহলে একটা কালারে কি দুই পিস?
হুম ছয়টা।
বান্ডিলে কয়টা? তাহলে বান্ডিলে ছয়টা, এটা কবি না? বান্ডিলে একটা রেখে দিলে তো আবার এটা কি করুন? ছয়টা, একটা কালারে দুই পিস, এটা একটা কালারে দুই পিস, ঠিক আছে? এক বান্ডিলে ছয়টা, এক বান্ডিলে ছয়টা। এই যে এটা হচ্ছে, এই যে নিচের পোর্শনটা, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি সামনে পিছে। এগুলো কাপড়গুলা ভালো, জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে। এগুলা মানে রমজান হওয়ার আগে আর হাতের নাগালে পাওয়া যাবে না। রমজান আইলে এগুলো হাতের নাগালে পাবো না। এই যে প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। এই প্রাইস তো কল্পনাই করা যাবে না, এই প্রাইস কল্পনাই করতে পারবো না। তো এখন নিয়ে নিবেন যারা নেওয়ার, যারা ব্যবসা করবেন তারা এই টাইমে নেবেন প্রোডাক্ট। এটা হচ্ছে কালোর ভিতরে, এই যে কালোর ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, ব্যাক সাইডে একটু কাজ করা আছে, ব্যাক সাইডে আবার ইয়ে আছে, আপনার কুচি করা আছে, এই যে কুচি করা আছে ব্যাক সাইডে। আর এটাও আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ার, এই যে সালোয়ারগুলো প্রত্যেকটা কিন্তু আপনার টু সিল্ক টাইপের কাপড়ের, কিন্তু বাটারফ্লাই না, মাত্র বারোশো পঞ্চাশ। বাটারফ্লাই না, বারোশো পঞ্চাশ। এরপরে আরেকটা, এইটা আরেকটা কালার, এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে বারোশো পঞ্চাশ, এটাও দিচ্ছি বারোশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ। এগুলা মানে কল্পনার বাহিরে এগুলার প্রাইসগুলা বারোশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, ভালো আছি, সুস্থ আছি, যে এটাই তো আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আরেকটা কালো, কালো খয়েরি, এটারও একটা কালার। কোন কালারটা ডবল এটা কইয়া দে,
এই যে কালারটা কি জানি জলপাই কালারটা,
জলপাই কালারটা ডবল।
হুম
ও ওকে, জলপাই এই বান্ডিলের ভিতরে আপনি পাবেন জলপাই কালারটা ডবল, ডবল কালারটা দিয়ে দেখাই দিই।
ঠিক আছে, জলপাই কালারটা ডবল, এইটা এই বান্ডিলের এই যে এই কালারটা ডবল আসছে, এই জলপাই কালারটা ডবল আসছে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। যা লাগে বান্ডিল নেবেন, বান্ডিল ছাড়া কোনো দেওয়া হবে না, ঠিক আছে। ছয়টা করে নিতে হবে, ছয়টা যারা নেবেন তারাই খালি নক দিয়ে, একটা দুটো এখান থেকে বিক্রি করা হবে না, যারা ছয়টা নেবেন তাদের জন্য। হ্যাঁ দে লোনগুলো দে। আচ্ছা, এখন ডিজিটাল প্রিন্টের লোন দেখাবো। ডিজিটাল প্রিন্টের লোন একটু ভালো কোয়ালিটির ভিতরে লোনগুলা, তো কোয়ালিটিফুল লোন, যারা একটা ফ্রি সাইজের লোন নিতে চান তাদের জন্য আমি দাম বলবো আর নিয়ে নেবেন, কেন এগুলো এমন প্রাইস দিব, এগুলো সব ডিজিটাল প্রিন্টের জমজমের লোন। এই যে ডিজিটাল প্রিন্টের জমজমের লোন, একেবারে সাইজ, একেবারে বডি সাইজ আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের লোন, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নিবেন, এগুলা একেবারে লো প্রাইসে দিয়ে দিতেছি, এখন নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার, এটা হচ্ছে গিয়ে দামিটাই, এটা শুধু ক্যাটালগ ছাড়া, দামিটাই, এটা ক্যাটালগ ছাড়া কোনো প্যাকেটে আসে নাই, এর জন্য এটার দাম কম, ঠিক আছে।
এই যে লোনটা সেম লোনটা কালকে দিলেন।
হ্যাঁ না দেখ না, বাদ দে। এই যে এইটা ক্যাটালগ ছাড়া, যেহেতু আমার ইনটেকটা রয়েছে না অনেকটি, ওকে, এইটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো বিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেক ভালো কাপড়, অনেক ভালো কাপড়, সালোয়ার কাপড়টাও ভালো, মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটাল লোন জমজমের, ঠিক আছে, ছয়শো বিশ টাকা। যারা দশটা লোন নেবেন তাদের জন্য ছয়শো বিশ টাকা। ওই যে গোল জামাগুলো কই,
হুম, দিতেছি
কোন দিকে রাখছোস?
এগুলো আনতে
কি কয় এতক্ষণ কইলি আমার আইনা রাখছি, আইনা রাখছি, আইনা রাখছি,
খেয়াল ছিল না জামাটি দেখাবেন।
কইলাম যে হ্যাঁ রে মালটা যায় নাই কা জামাটি লেগে জামা নিয়ে আনে।
না, এটা দেখাই দেবেন, লোনটি দেখেন না, দেখাই দেবেন, সমস্যা নেই।
এই যে ডিজিটাল লোন একেবারে বডি আশি, বডি আশি, মাত্র ছয়শো বিশ টাকা। জমজমের লোন মাত্র ছয়শো বিশ টাকা। আজকে যারা নিবেন ছয়শো বিশ টাকা। এই যে এই লোনগুলো আমরা ছয়শো পঞ্চাশ করে বিক্রি করছি, কিন্তু আজকে আমি দিয়ে দিচ্ছি লসে, মাত্র ছয়শো বিশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখে নিন, মাত্র ছয়শো বিশ টাকা। এটা আরেকটা, এটা আরেকটা ওই যে কালোটার কালার, একসাথে কালারটা সেটিংটা দিলে ভালো লাগে, যেটা কালার সেটিং, কালার সেটিং, এটার কালার সেটিং আর আছে
না,
একটা দুইটা করে দিলে এটা কেমন লাগে ক। এই যে ছয়শো বিশ টাকা ডিজিটাল লোন, যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে। কটনের ভিতরে লোন মাত্র ছয়শো বিশ টাকা। এরপরে এইটা দেখেন, এগুলোর কাপড় খালি দেখবেন, কাপড় নিবেন, আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এইটা আরেকটা লোন, অনেক বড় ডিজিটাল লোন, যাদের লোনের কথা বলছিলেন তাদের জন্য লোনের ভিডিওটা।
আর একজনের লোন নিবে তার জন্য এই লোনের ভিডিওটা। এটাও দিয়ে দিতেছি আমরা ছয়শো বিশ টাকায়, ঠিক আছে। উন্নাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর সালোয়ারগুলোর কোয়ালিটি। আর এগুলো দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকা ডিজিটাল লোন। যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মাত্র ছয়শো বিশ টাকা, পাঁচ হাত উন্না হবে। এই যে এটা আর একটা লোন, এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র ছয়শো বিশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন। হাতার কাপড় প্রত্যেকটার ভিতরে আলাদা করে, হাতার কাপড় প্রত্যেকটার ভিতরে আলাদা করে, আর সব হাতাও দেখাই দিছি, সবই দেখাই দিলাম। এই যে মাত্র ছয়শো বিশ টাকা কটনের ভিতরে সালোয়ারটা মাত্র ছয়শো বিশ টাকা, হাতা নিচে হবে মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের লোন, ডিজিটাল প্রিন্টের লোন মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে। এইটা দিয়ে দিলাম আরো কম দামে, আরো কম দামে দিয়ে দিলাম এইটা। এটা ইন্ডিয়ান একটা লোন, এই যে এটা ইন্ডিয়ান একটা লোন। এই যে দেখেন পিঠের কাজটা, এটা অনেক সুন্দর একটা লোন, কটনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton, মাত্র ছয়শো বিশ টাকায়, মাত্র ছয়শো বিশ টাকা। কাপড় অনেক ভালো এটার, মাত্র ছয়শো বিশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো বিশ টাকা, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো আমরা সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ করে সেল করছি, এগুলো শুধু প্যাকেটিং নাই কারণে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আরেকটা, এটা আমি সাতশো পঞ্চাশ সেল করছি আজকের জন্য, আজকে যারা নেবেন এটা ইন্ডিয়ান একটা লোন। তারপর দিয়ে দিতেছি ছয়শো বিশ টাকায়। এই যে এটাও দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকায়। উন্নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, অনেক বড় উন্না, মাত্র ছয়শো বিশ টাকায়। এটা হচ্ছে হলুদের ভিতরে, হলুদের ভিতরে সেম কোয়ালিটি সেম কাপড়, কালো হলুদ, মাত্র ছয়শো বিশ টাকায়, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নিবেন ছয়শো বিশ টাকায়। এগুলোর কাপড় অনেক ভালো কোয়ালিটির কাপড়, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকা দিয়েও এই লোন পাইবেন না, এই কাপড় পাইবেন না, পাইবেন কাপড় কিন্তু কাপড়ের কোয়ালিটি অন্য, কিন্তু আমাদেরগুলো পাবেন না। মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায়, ঠিক আছে। আমরা বাবুরহাটের প্রোডাক্ট আনি না, বাবুরহাটের থেকে প্রোডাক্ট আনলে প্রোডাক্টের কোয়ালিটি একটু নরম হয়, আর আমাদেরগুলো একটু ভালো। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো বিশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। জমজম, এগুলো হচ্ছে বড় লোন, এগুলো ছোট লোন না, এক একজনে এক একটা নাম দিছে। এটা ম্যাজেন্ডা কালার, তো এগুলো সবগুলার কালার আছে, কালার নিয়ে নেবেন মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র ছয়শো বিশ টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা লোন, এইটা এইটার কাপড়টা আরো ভালো, পেস্ট কালারের ভিতরে, এটার কাপড় আরো ভালো। এই যে তুই এনে দিয়ে যা, আমার কাছে দিয়ে যা।
এই যে এটা আরো অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র ছয়শো বিশ টাকা। ইচ্ছা মতো বডি বানাবেন, ইচ্ছা মতো বডি বানাবেন। আচ্ছা দাঁড়া কেন, আমি নিতেছি, আমি তো নিব। এই যে মাত্র ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে হাতা, দুইটা হাতার কাপড় আলাদা করে দেয়া আছে। এই সালোয়ারটা, কাপড়গুলাই অনেক ভালো কোয়ালিটির কাপড়, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। দশটা কালার দশটা ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিলাম। মাত্র ছয়শো বিশ টাকা এই কাপড়গুলা। আর এইটাকে আমি আজকে একেবারে কম দামে দিয়ে দিই। এটা চারটা কালার, ঠিক আছে। আমি একটা কালার দিই, একটা কালার দিই, এটা চারটা কালার, যেমন এই একটা কালার, এই একটা কালার, আর একটা কালার হচ্ছে লাল, টকটকা লাল। তো আমি এইটা গঙ্গাটারে আমি একবারে কম দাম করে দিই, আপনারা এখন নিয়ে নিন, ঠিক আছে। চারটা কালার গঙ্গাটারে আমি কম দাম করে দিতেছি, আপনারা নিয়ে নিন। এই গঙ্গাটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার করে দেব। এইটাও হাতা নিচে, হাতা নিচে, এইটা আমি কম দাম করে দিচ্ছি, এখন আপনারা নিয়ে নেবেন। গঙ্গা, গঙ্গা, এটা সব প্রোডাক্ট চলে গেছে, ঠিক আছে। এটা তিনটা কালার খালি আছে, তিনটা কালার নিতে পারবেন আপনারা, এটা থেকে তিনটা কালার নিতে পারবেন। এই যে গঙ্গাটা, আর এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে লো প্রাইসে। এই যে কত বড় গঙ্গার ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন নিলে জিতবেন। চারটা কালার চারশো পঞ্চাশ টাকায়, চারটা কালার আছে, সবুজ, লাল, হলুদ, চারটা কালার, ঠিক আছে। আমি একটা কালার দেখাই দিছি, সেম জিনিস, চারটা কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার গোল ফরক, যারা একটু নামাজি হেজাবি পরতে চান, এটা না বানানো একটা গোল ফরক, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট, এইটা hundred percent colour guarantee, hundred percent colour guarantee. অনেক ভালো কাপড়। এটা কিষানের একটা জামা, কিষানের একটা জামা, না বানানো জামা। যারা সুন্নতি ড্রেস পরতে চান, সুন্নতি ড্রেস পরতে চান, তাদের জন্য এই ড্রেসটা, ঠিক আছে। যারা একটু গোল জামা পরতে চান, একেবারে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি বানাইতে পারবেন জামাটা গোল, গোলের ভিতরে ফরক, নিচে আছে লেসটা, অনেক সুন্দর করে দুই পাশে কিন্তু লেসটা করা আছে, না বানানো। এই যে দেখেন বানানো না, এই সাইডটা শিলানো না, ঠিক আছে, না বানানো। আপনাকে বানাইতে হবে এই জামাটা, বানাইতে হবে মজুরি দিয়ে, খালি এমনি ডিজাইনটা করে দিচ্ছে, বানানো না, না বানানো জামা, ঠিক আছে। আর এটা পাঁচ হাত উন্না হবে, সালোয়ারের কাপড়টা আপনারাই দেখেন কোয়ালিটি অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবেন পাঁচ হাত উন্না দিয়ে এই জামাটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো একটু দেখেন, ডিজাইন দশটা ডিজাইন পাবেন এটার ভিতরে, দশটা ডিজাইনের এক একটা ডিজাইনের কালার পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
সবগুলো হচ্ছে ব্র্যান্ডের, ঠিক আছে, ব্র্যান্ডের। এই যে এগুলার বডি অনেক বড় বডি, এমব্রয়ডারি ওয়ার্ক করা সামনে পিছে নিচে, অনেক সুন্দর এই জামাগুলো। কাপড় কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো একটু দেখাই দিই, কালারগুলো দেখাই দিই। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। গোল ফরক, গোল ফরক পাঁচ হাত ওড়নার ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার। এগুলোর বডি চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে, বডি আটচল্লিশ পর্যন্ত দিতে পারবেন, এত বড় বডি দিতে পারবেন লোনের মতন, কিন্তু গোল ডিজাইনটা হচ্ছে গোল। আর এটা দিয়ে দিতেছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। কাপড়গুলো অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দশটা নিতে হবে, দশটা নিলে এই সেম প্রাইসটা। যারা একটা দুইটা নেবেন তারা আমাদের এখানে নক করেন না প্লিজ। আর একটা দুটো নিলে আপনি শেয়ার করবেন পঞ্চাশটা, আপনাকে একটা দুটো দিয়ে দিব, ঠিক আছে। এইটা অনেক সুন্দর কালোর ভিতরে, এটা অনেক সুন্দর। আমি দেখি না কোনো একটা আইডি থেকে একটু লাভ লাইক, কিছু কিছু আইডি দেয়, তাদের হয়তো বা মায়া লাগে। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র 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 ছয়শো পঞ্চাশ কালোর ভিতরে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালোর ভিতরে অ্যাশ কালার, কালোর ভিতরে অ্যাশ কালার। এটা হচ্ছে কালো ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এগুলা এরকম প্রাইজের না, কোথাও পাবেন না। কটনের ভিতরে এই জামাগুলা ছয়শো পঞ্চাশে কখনোই পাবেন না, কিন্তু আমরা তো একবার কি প্রাইস দিই দেখেন। এই যে দেখেন, এইটা আরো সুন্দর, আরো সুন্দর, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ বডি, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটন কাপড়ের ভিতরে অনেক সুন্দর জামা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন। এটা আমি সাতশো পঞ্চাশ টাকা সেল করছি প্রথমে, এখন আমি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি। কেননা আমি দশ টাকা বিশ টাকা লাভ করলেই ইয়ানাফ, আমার এত বেশি লাভ খাওয়া লাগবে না। তো আমার অল্প লাভে আমার পেজটা বেঁচে থাকুক এটাই চাই। এই যে এইটা অনেক সুন্দর, এটাও কাপড়টা অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই ছয়শো পঞ্চাশ টাকা একটা মুরগি কিনলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার বেশি পড়া যায়। আর একটা ড্রেস পাচ্ছেন, নামাজি ড্রেস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজটা আছে, অনেক সুন্দর কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই ড্রেসগুলোর কাপড় আপনারা কাছ থেকে দেখেন তাহলে বুঝবেন না, কাপড়ের বাইন অনেক ভালো, অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটা আরেকটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন। কি আছে আর ওখানে?
দিতেছি
এই যে আরও আছে ডিজাইন।
না, এটা শেষ।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর ডিজাইনটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কার,
কই থেকে না কার মাল
কোন জায়গায় টাকাটা কো?
এটা কি অনেক আগে ওই বাসায় থাকে।
আচ্ছা, এটাও গোল, এটাও অনেক সুন্দর, একেবারে সুন্নতি জামা। সুন্নতি মানে সুন্নতি।
মাস্কও দিয়ে দিয়েছে।
ও মাস্ক, এটা কিষানের? আগে এটা কিষানের, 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 এটা কিষানের মাস্ক দে। কিষানের মাস্ক, কিষানের মাস্ক টু পিস, কিষানের মাস্ক টু পিস পাবেন। এটা কিষানের mask two piece, three piece.
three piece, এই যে মাস্ক আছে
Mask নিয়ে থ্রি পিস ধরছস? কিষানের মাস্ক থ্রি পিস। এলে কার ক তুই আমার দেখা কই থেকে আনছস? এই যে কিষানের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র থ্রি পিস। এটা নিয়া, এটা নিয়া থ্রি পিস, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, হ্যাঁ রেডিমেড।
রেডিমেড মনে হয়।
এগুলো আবার বানানো, কিষানেরগুলো বডি থাকে অনেক বড়। আর কিষানের কাপড় তো আপনারা জানেন হান্ড্রেড পার্সেন্ট ছিচল্লিশ বডি থাকে, ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি, হ্যাঁ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, আটচল্লিশ আটচল্লিশ পড়তে পারবেন।
ছিচল্লিশ বডি সব আটচল্লিশও পড়া যাবে এটা। হ্যাঁ
ঠিক আছে, এগুলো কাপড় ভাই ধরলে বলতে হবে যে হ্যাঁ একটা কাপড় নিচ্ছি। ঠিক আছে, এই কাপড়গুলো এত ভালো, প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আপনার থ্রি পিস, থ্রি পিস মানে ওই যে আপনি ইয়া পাচ্ছেন, এটা কাপড় অনেক ভালো, অনেক ভালো, নামাজ টামাজ পড়ার জন্য সবাই, আমি আপনি সবাই পরতে পারবেন এগুলো, যারা যত মোটাই হোক সবাই পরতে পারবো। হ্যাঁ আমি তো এর চেয়ে মোটাটাও পরি জামা, এর চেয়ে চিকুনটাও পরি, তারপর পরি, কিন্তু এগুলো আসলে পরতে ইচ্ছা করে না, মায়া লাগে সব ড্রেসে গেলে। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কিষান ব্র্যান্ডের টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাস্ক নিয়ে থ্রি পিস। ঠিক আছে, মাস্ক নেওয়া থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর। আপনার অ্যালার্জি থাকলে অ্যালার্জির জন্য ভালোই জামাগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটাও আরেকটা দেখাইতেছি, এইটাও, এটা হচ্ছে ইয়ার তিশার, তিশার ড্রেস, এটা অনেক ভালো, এটা মানে আরও ভালো কোয়ালিটির ড্রেস, ওদের ড্রেসের কোয়ালিটি ভালো। এই যে হাতাটা হবে এরকম করে কাজ করা, অনেক সুন্দর, একেবারে বডিটা ফ্রি সাইজ বানাবেন আপনার যতটুক মনে চায়। লম্বা আটচল্লিশ, আটচল্লিশ ইঞ্চি হবে লম্বায়। এই যে এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম আজকে মাত্র, দেখ এটা কি অর্গানজা ওড়না, ওকে এটা পার্টি ড্রেস, অর্গানজা ওড়না আসছে, অর্গানজা ওড়না আসছে, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে লো প্রাইসে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, তো নিয়ে নিবেন আপনারা। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তিনশো পঞ্চাশের একটা ড্রেস দেখাই দেওয়া যায়, ঠিক আছে আপনাদেরকে।
কোনটা তিনশো পঞ্চাশে না, পাঁচশো পঞ্চাশে।
এটা কি পাঁচশো পঞ্চাশে? ও আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, খালি কম দাম দিতে দিতে
আমি আরো কমায় দিতে পারলাম, আমি আরো খুশি হই। আমার তো মনে চায় একবার এমনি দিয়ে দিই, আমি খালি কমায় দিতে চাই, আমার খুশি লাগে সবাই যদি কমায় দিতে চাই।
দিয়ে দিও। সব মনে কম জিনিস দিয়ে দিও। এটা কত দিছেন?
হ্যাঁ আটশো। এই যে এইটা হচ্ছে কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একটা ড্রেসই আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ধরনের ড্রেসগুলো আমরা নেই না, আমরা আনি না কেন, এগুলোর কোয়ালিটি খুব খারাপ হয়। পাঁচশো পঞ্চাশ টাকা, এর চেয়ে আমার চারশো পঞ্চাশ টাকা অনেক ভালো। তো নিয়ে নেবেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ। তো ধৈর্য ধরে এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।